Welcome to my channel Randhon Shoily. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত রান্নার নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ আমি আপনাদের সাথে যে recipe টি শেয়ার করব তার নাম হচ্ছে মুড়ি দিয়ে দুধরাজপিঠা। পিঠা তৈরিতে আমি যা যা নিয়েছি: মুড়ি 2.5 কাপ, নারকেল কোড়ানো 1 কাপ, গুঁড়া দুধ 1.5 কাপ, ময়দা 4 চা চামচ, তেল ভাজার জন্য, দারচিনি এলাচ কয়েক টুকরা, লবণ সামান্য। এবার চলুন আমরা রান্নার মূল recipe তে চলে যাই। প্রথমেই আমি মুড়িগুলো একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে চেলে নিচ্ছি। মুড়ি চালার পরে অবশিষ্ট যে দানা দানা কিছু মুড়ি থাকবে ওগুলো রেখে দেব। এবার এই মুড়ি গুঁড়ার মধ্যে ময়দা মিলিয়ে নিলাম। ময়দাটা আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এবার একটা ননস্টিকের পাতিলে পরিমাণ মতো পানি দিলাম এবং পানিটা গরম হওয়ার পরে এখানে আমি সামান্য লবণ ও হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা পানির মধ্যে খুব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এই দুধ থেকে আমি কিছু দুধ একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। এবার মুড়ি গুঁড়াটা এই পাতিলের দুধের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মুড়ির গুঁড়াটা সিদ্ধ করে নিলাম। মুড়ি গুঁড়াটা যখন উঠে উঠে আসবে তখন বুঝতে হবে মুড়ি গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে। এবার পিঠার পুর হিসাবে নারকেল দিয়ে একটা খাস্তা বানিয়ে নিব। সেজন্য একটা কড়াই বসিয়ে কড়াইয়ে পানি আর চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম নারকেলের পেস্ট। পাতিল থেকে যে দুধ আমি একটু রেখে দিয়েছিলাম সেই দুধটা দিয়ে নারকেলটা পেস্ট করে নিয়েছিলাম। নারকেলের পেস্টের মধ্যে অবশিষ্ট দানা দানা মুড়ির গুঁড়াটাও দিয়েছি। নারকেলের পেস্টটা ক্যারামেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা খাস্তা বানিয়ে নিয়েছি। এই খাস্তাটা একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে এখন সেট করে নিচ্ছি। খাস্তা সেট করা হয়ে গেছে। এবার খাস্তাটা একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নেব। টুকরা করা হয়ে গেছে। এবার আমি এই প্লেটটা এক সাইডে রেখে দিলাম। এবার মুড়ির গুঁড়াটা সিদ্ধ করে যে খামির তৈরি করেছিলাম ওই খামিরটা আমি মেখে নেব। খামিরটা মেখে নিয়েছি। এবার 1 চা চামচ পরিমাণ বাটার নিয়ে বাটার দিয়েও আমি আবার একটু খামিরটা আরেকটু ভালো করে মেখে নিব। চাইলে এটা আপনারা ঘি দিয়েও মাখতে পারেন। ঘি বা বাটার যে কোনো একটা দিয়ে মেখে নিলেই হবে। আবার চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও মাখতে পারেন, কিন্তু তেল দিয়ে মাখলে পিঠার স্বাদ এতটা ভালো লাগবে না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই খামিরটা দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার লেচি দিয়ে আমি রুটি বেলে নিব।
একটু ময়দা নিয়ে নিলাম। এবার এই রুটির মাঝখানে একটা নারকেলের খাস্তা বসিয়ে দিলাম। এরপর আমি রুটিটা চারদিক থেকে ভাঁজ করে বন্ধ করে দিব। এভাবেই আমি পিঠার আকৃতি দিলাম। ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আকৃতি দিতে পারেন। এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে পিঠাটা ভাঁজ করছি। এই যে একটা সাইড এভাবে টেনে দিলাম, ঠিক উল্টো সাইডটাও এভাবে টেনে মিলিয়ে দিলাম। এবার চেপে চেপে আমি খাস্তাটা পিঠার মধ্যে আটকে দিলাম। এবার উল্টো দিকটা ভাঁজ করে মিলিয়ে দিলাম। সবগুলো পিঠা বানিয়ে ফেলেছি। এবার ভাজার পালা। এবার একটা ননস্টিকের ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে বেশি করে তেল দিয়ে দিলাম, যেহেতু পিঠাটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা মোটামুটি গরম হলে চুলার আঁচটা কমিয়ে এক এক করে সবগুলো পিঠা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার ধৈর্য ধরে অল্প আঁচে পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যেন সব দিক পিঠার সমানভাবে ভাজা হয়। পিঠার উপরের দিকটা যেহেতু ভাজের কারণে একটু মোটা, তাই উপরের দিকটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। সব দিক সমানভাবে ভাজতে হবে। পিঠাটা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু পিঠাটা শিরার মধ্যে ভিজবে না। এভাবে লাল করে পিঠাটা ভেজে নিতে হবে। পিঠাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখেন পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে। যারা মিষ্টি কম পছন্দ করেন তারা এভাবেও পিঠাটা খেতে পারেন। এবার শিরা করার জন্য আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। দুধে বলক আসার জন্য অপেক্ষা করব। ভিউয়ার্স, এই দুধের শিরার মধ্যে আমি কোনো food কালার ব্যবহার করিনি। এখানে আমি চিনি ক্যারামেল করে দিয়েছি, তাই দুধের রঙটা এরকম গোলাপি হয়েছে। শিরার মধ্যে যে দারচিনি এলাচ দিয়েছিলাম ওটা তুলে নিয়েছি। এবার এক এক করে সবগুলো পিঠা আমি শিরার মধ্যে ভিজিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে শিরা পিঠার উপরে দিয়ে দিচ্ছি, যাতে পিঠাটা খুব তাড়াতাড়ি ভিজে যায়। ভিউয়ার্স দেখেন, পিঠাগুলো শিরার মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভিজে যাচ্ছে। তৈরি হয়ে গেল একটি অসাধারণ মজার পিঠা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।